আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি এসেছি আমাদের ছাদে। ছাদের উপরে আমি অনেক কিছু গাছ লাগিয়েছি, আজকে দেখাবো তোমাদেরকে। সবাই কেমন আছেন? রোজা কেমন কাটছে? ছাদের গাছগুলো দেখাবো। এটা কি গাছ দেখি কজন বলতে পারে এটা কি গাছ? এটা কি গাছ আমি নাম বলবো না, দেখুন এটা খুব একটা দামি গাছ, এর ফলটা খুব উপকৃত। এটা একটা ফলের গাছ, খুব উপকৃত একটা ফল বন্ধুরা। এই গাছটার কি নাম কমেন্টে জানাবেন, দেখি কজন সঠিক বলতে পারে। এটা হলো পাথরকুচি। দেখুন আমাদের লঙ্কা গাছে কতগুলো লঙ্কা হয়ে আছে, প্রচুর লঙ্কা হয়েছিল, অনেকটা পাড়া হয়ে গেছে, এখনও অনেক লঙ্কা আছে, প্রচুর প্রচুর লঙ্কা আছে। নিচে এই ডালটা তো লঙ্কার ভারে নিচে নেমে গেছে। এটা অ্যালোভেরা। আর এইটা বন্ধুরা, এটা হচ্ছে বিলিতি ধনে পাতা যেটা বলে। এটার মধ্যে ধনে পাতার যে স্মেলটা এটার মধ্যেও থাকে ওই স্মেলটা। এটা অফ সিজনে ব্যবহার করার জন্য। আমাদের লঙ্কা গাছের লঙ্কাগুলো দেখুন কত বড় বড়, খুব সুন্দর লঙ্কা হয়েছে, আর অনেকটা সাদা সাদা দেখতে। এই লঙ্কাটা খুব সুন্দর হয়েছে। ঘাস ফুলের গাছগুলো গরম পড়েছে তো, তাই অনেকটা মরা মরা ভাব। আর এই উপরের এই কতগুলি লঙ্কা গাছ, আর এই উপরের এই আনারস গাছ, এতে আগে একবার আনারস হয়েছিল, খাওয়া হয়ে গেছে, সেটা কেটে নিয়ে আবার দিয়েছি। উপরের গাছ সম্ভবত ভালো হয় না, অনেক যত্ন করে তবে হয়, তবুও খুব সুন্দর হয়েছিল, খুব মিষ্টি হয়েছিল। আবার নতুন করে লাগানো এই গাছটা। তো বন্ধুরা এই আমাদের পুরো ছাদটা, চারিদিকে লুকটা বিকেলে ছাদে উঠলে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। আর রোজ বিকেলে আমি উঠি, অন্তত এই যে আমাদের জামা কাপড়গুলো মেলে দিই, ওইগুলো নেওয়ার জন্য, বা একটু গাছে পানিও দিতে হয় সেই জন্য। আমাদের বাড়ির সামনে যে একটা পুকুর আছে, পুকুরে জানি না ঠিক দেখতে পাবে কি, এই পুকুরটা ছাদের উপর থেকে দেখতে খুব সুন্দর লাগে। বড় পুকুর, সামনে রাস্তা তো, দেখতে খুব ভালো লাগে বিকেলে এখানে উঠে। পুকুরে কতগুলো হাঁস চড়ছে, জানি না ঠিক দেখা যাচ্ছে কি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খুদা হাফিজ।